বাঙালির অবসর সময় কাটানোর এবং ফ্রি মাইন্ডে সময় কাটানোর একটাই জায়গা, সেটা হলো মন্দারমণি। আর এই ছোট ছোট ঢেউ ভেঙে যাচ্ছে সমুদ্রের পাড়ে, অপূর্ব এক ভিউ মন্দারমণির। যে আপনারা যদি কখনো বাসে মন্দারমণি আসেন, চাউলখোলাতে নামবেন, তো যদি রাতের বাসে আসেন তাহলে ভোরবেলা বা রাতে নামলে এখানে কিন্তু একটা বিশ্রামালয় আছে, যেখানে আপনারা পার ঘন্টায় 50 টাকা করে দিয়ে থাকতে পারবেন। আমার এই ভিডিওতে আমি মন্দারমণির এমন একটা রেস্টুরেন্টে তোমাদের নিয়ে যাবো যেখানে তোমরা খুব কম বাজেটে মন্দারমণিতে এসে লাঞ্চ, ডিনার আর ব্রেকফাস্ট করতে পারো। দীঘার মতো এখানেও কিন্তু অনেক seafood পাওয়া যায়।
বন্ধুরা, অনেক তো দীঘা ঘুরলাম, তাই এবার বেরিয়ে পড়লাম মন্দারমণির উদ্দেশ্যে একটু নিরিবিলিতে সময় কাটাতে। অনেকেই মনে করেন মন্দারমণি মানে শুধু রিসর্ট, সুইমিং পুল আর সমুদ্রের ধারে সময় কাটানো, এছাড়া মন্দারমণিতে কিছুই নেই। কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদের এই ধারণা সম্পূর্ণ বদলে দেবো। মন্দারমণিতেও কিন্তু অনেক কিছু দেখার আছে এবং মন্দারমণিতেও রয়েছে দীঘার মতন একটি মার্কেট। আজকের ভিডিওতে আমি মন্দারমণি ট্যুরের খুঁটিনাটি সমস্ত তথ্য আপনাদের সঙ্গে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। রাতের বাসে করে মন্দারমণি যাওয়ার জন্য আমি আগে চলে এলাম ওল্ড দীঘায়। চাউলখোলাতে নামার ইচ্ছা ছিল, বাট রাতে যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে আর চাউলখোলায় নেবে কোথায় দাঁড়াবো সেই টেনশানেতে চাউলখোলায় না নেমে আমি চলে এলাম ওল্ড দীঘাতে।
আজকে আমার জার্নিটা স্টার্ট হচ্ছে ওল্ড দীঘা থেকে, আর আজকে আমার গন্তব্য মন্দারমণি। মেঘলা ওয়েদার, ঝিরঝির বৃষ্টি পড়ছে, আর এটা ওল্ড দীঘার বিচ ভিউ।
আর এই বৃষ্টি ভেজা ওয়েদারে এখন আমি নিউ দীঘা থেকে রওনা দেব চাউলখোলার উদ্দেশ্যে।
নিউ দীঘা থেকে এখন SBSTC বাসে করে যাব চাউলখোলা, তারপর চাউলখোলা থেকে যাব মন্দারমণি।
নিউ দীঘা থেকে SBSTC বাসে চাউলখোলা পর্যন্ত যেতে মাথা পিছু বাসের ভাড়া নেয় 20 টাকা করে। চলে এলাম চাউলখোলায়। রাস্তা ক্রস করে অপোজিট সাইডে গেলেই রয়েছে অটো স্ট্যান্ড, সেখান থেকেই মন্দারমণি যাওয়ার অটো পাওয়া যাবে। এখন আমি এখানে একটু ফ্রেশ হয়ে নেব। তোমরা হয়তো ভাবছো এই জায়গাতে কোথায় ফ্রেশ হবে, চলো তোমাদের দেখিয়ে আনি।
মোড়, এখানে বাস থেকে নেমেই জাস্ট রাস্তা ক্রস করেই বাঁদিকে রয়েছে হোটেল শিলাদিত্য। এখানেই দেখুন দেয়া আছে যে পেট শৌচালয় ও বিশ্রামালয়।
এই দিক দিয়ে একটু গিয়েই বাঁ দিকে এই যে সিঁড়িটা আছে, এই সিঁড়ি দিয়ে উঠলেই একটা কাকু বসে আছে। এইখানেই টাকা পেড করতে হবে, করে টয়লেটও করা যাবে, আবার এখানে বিশ্রামও নেওয়া যাবে।
যে আপনারা যদি কখনো বাসে মন্দারমণি আসেন, চাউলখোলাতে নামবেন, তো যদি রাতের বাসে আসেন তাহলে ভোরবেলা বা রাতে নামলে এখানে কিন্তু একটা বিশ্রামালয় আছে, যেখানে আপনারা পার ঘন্টায় 50 টাকা করে দিয়ে থাকতে পারবেন। আপনাদের দেখাচ্ছি, এখানে কিন্তু টয়লেটেরও ব্যবস্থা আছে এবার একদম পরিষ্কার পরিচ্ছন্ন। হ্যাঁ, এইখানে বিশ্রাম করতে হবে, তাই তো? রুম আছে, রুমে কত করে? রুম 100 টাকা করে পার ঘন্টায়। আচ্ছা, এখানে টয়লেটেরও সুবন্দোবস্ত আছে।
বন্ধুরা, তাহলে এখন রাতের বাসে মন্দারমণি এলে চাউলখোলায় নামলে কিন্তু তোমাদের আর বিশ্রাম নেওয়ার অসুবিধা হবে না। আমি সেরকমই ইনফরমেশান তোমাদের দিয়ে দিলাম, তোমরা এখানে এলে এই জায়গায় বিশ্রাম নিতে পারবে। চলে এলাম অটো স্ট্যান্ডে, এখান থেকেই এবার রওনা দেবো মন্দারমণির উদ্দেশ্যে।
নেবে একটা অটো ধরে নিলাম, আমরা শেয়ার অটোতে যাচ্ছি। আর শেয়ার অটোতে মাথা পিছু ভাড়া 30 টাকা করে। আপনারা যদি মন্দারমণি আসেন তাহলে অটো বুক করেও যেতে পারেন, তাতে 150 টাকা করে ভাড়া নেবে।
চলে এলাম মন্দারমণি অটো স্ট্যান্ডে। এখানেই একটা বড় মা মনসার মন্দির রয়েছে। চাউলখোলা থেকে মন্দারমণিতে আসতে সময় নিল 20 মিনিট।
বন্ধুরা, অটো থেকে নেমে পড়েছি, চলে এলাম মন্দারমণি। আমার পেছনে সি বিচ দেখা যাচ্ছে। সকালের তুলনায় এখন ওয়েদার কিন্তু খুব সুন্দর। আর চলে এলাম মন্দারমণি বিচে, আর একটু গেলে হোটেলে পৌঁছে যাব। আর আমি কোন হোটেলে উঠলাম সেটা আমি আমার অন্য ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব।
অটো থেকে জাস্ট 2-3 মিনিট হেঁটেই আমি পৌঁছে গেলাম আমাদের হোটেলে।
বন্ধুরা, হোটেল থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম লাঞ্চ করতে। অনেক সময় মন্দারমণির হোটেলের যে খাবারের রেট অনেকটা বেশি হয়, তাই তোমাদের আজকে এমন একটা রেস্টুরেন্টে নিয়ে যাব যেখানে তোমরা মন্দারমণিতে এলে খুব কম বাজেটে লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট করতে পারবে।
মন্দারমণিতে কিন্তু দীঘার মতন অনেক ছোটোখাটো হাতের হোটেল আছে, এছাড়া রয়েছে রেস্টুরেন্ট, মার্কেট রয়েছে। অনেকেই মনে করেন মন্দারমণি এলেই হয়তো হোটেল থেকেই খাবার খেতে হবে, কিন্তু সেরকম কোনো অসুবিধা নেই। আপনারা বাইরে থেকেও খাবার খেতে পারেন এবং সেখানে কিন্তু অনেকটাই কম প্রাইসে খাবার পেয়ে যাবেন।
বন্ধুরা, চলে এলাম পার্ক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে লাঞ্চ করতে। চলো ভেতরে যাওয়া যাক।
এটা একদম ওল্ড মন্দারমণির সামনে রয়েছে
হোটেলটা কিন্তু খুবই পরিষ্কার পরিচ্ছন্ন আর ছিমছাম।
হোটেল পার্ক রেস্টুরেন্ট।
এটা হোটেলের menu card. Park hotel and restaurant, হোটেলের সঙ্গে রেস্টুরেন্ট রয়েছে, তবে এখানে খাবারের মূল্য কিন্তু অনেকটাই কম আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন, খাবারের কোয়ালিটিও খুব ভালো। সব রকমেরই খাবার রয়েছে, Chinese, Indian, veg, non veg, everything food রয়েছে। আমি একটা স্পেশাল থালি অর্ডার দিলাম যেটার মূল্য 200 টাকা, আর একটা বিরিয়ানির অর্ডার করলাম যেটার দাম 180 টাকা। অর্ডার দেওয়ার কিছুক্ষণ পরেই চলে এলো স্পেশাল ভেজ থালি। স্পেশাল ভেজ থালিতে রয়েছে ধপধপে সাদা বাসমতি চালের ভাত, রয়েছে ঝুরঝুরে আলু ভাজা, একটা লেবু দিয়েছে, ডাল আছে, সেই সঙ্গে রয়েছে আলু পোস্ত, মটর পনির, একটা বেগুন ভাজা, পাঁপড়, চাটনি, একটা রসগোল্লা, দই। দেখেই লোভ লাগছে। এরপরে চলে এলো স্পেশাল বিরিয়ানি। বিরিয়ানিটা দেখতেও বেশ টেস্টি টেস্টি লাগছে। আর দিয়ে গেল রায়তা। আগে বিরিয়ানিটা টেস্ট করে নিই, তারপরে তোমাদের বলবো খাবারটা খেতে কেমন। বিরিয়ানির মধ্যে রয়েছে একটা ডিম, দুটো চিকেন, আলু।
বিরিয়ানিটা কিন্তু খুব সুন্দর খেতে। এই রেস্টুরেন্টের খাবার যেমন কম দাম আছে তেমন টেস্টিও আছে। তোমরা যখন মন্দারমণি আসবে অবশ্যই এই রেস্টুরেন্টে খাবার ট্রাই করো, ভীষণ ভালো লাগে।
লাঞ্চ সেরেই চলে এলাম সি বিচের ধারে। আর বাইরেটা এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, আর সেই সাথে এখন সমুদ্রের ঢেউ বেশি নেই, সি বিচটা অনেকটাই ফাঁকা আছে। আর এই ফাঁকা ওয়েদারে আর এত সুন্দর মনোরম পরিবেশে ঘুরতে কিন্তু ভীষণই ভালো লাগছে। আর বাইরের ভিউটা দেখো, জাস্ট অসাধারণ, অসাধারণ। বন্ধুরা চলো তোমাদের একটা দারুণ জিনিস দেখাই। এই দেখো কাঁকড়াগুলো কি করছে। এগুলো কিন্তু লাল কাঁকড়া নয়, বৃষ্টির জন্য লাল কাঁকড়া দেখা পাইনি।
বাসা তৈরি করছে কাঁকড়াগুলো কিরকম মাটি বালি তুলে তুলে নিজেদের বাসা বানাচ্ছে। হোটেল থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে এখন একটু মন্দারমণির মার্কেটে চলে এলাম, কারণ হোটেল থেকে মার্কেটটা একদমই কাছে।
মার্কেটের সামনেই তোমাদের দেখিয়েছিলাম একটা মা মনসার মন্দির রয়েছে। যেহেতু এখন সন্ধ্যাবেলা তাই সন্ধ্যা আরতি হচ্ছে। জয় মা মনসা। এই মন্দিরটা কিন্তু এখানকার মধ্যে সবথেকে বড় মা মনসার মন্দির।
সন্ধ্যা আরতি দেখে চলে এলাম মন্দারমণি সি বিচে ঘুরতে। এখানেও কিন্তু অজস্র ফুড স্টল রয়েছে। ফুড স্টলগুলো পরে তোমাদের ঘুরে দেখাবো। চলো আগে বিচটা ঘুরে দেখি। দীঘার মতো এখানে বিচটা কিন্তু অনেকটা উঁচু নয়, এখানে ঢালু টাইপের বিচটা, এবং এখানে সমুদ্র স্রোত কিন্তু অনেক দূরে রয়েছে। Mandarmani beach থেকে সমুদ্রের পাড়টা এত সুন্দর লাগছে, কারণ বিচের পাশেই রয়েছে হোটেলগুলো, আর সেইগুলো এত সুন্দর লাগছে দূর থেকে। আর সেই সাথে ছোট ছোট ঢেউগুলো যখন পাড়ে আসছে সেটাও কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। বিচ ঘুরে চলে এলাম মার্কেট দেখতে। দেখো এখানে কিন্তু অনেক রকম মার্কেট রয়েছে, পপকর্ন রয়েছে, আর একদম সাইড দিয়ে গেলে পরপর রয়েছে চায়ের দোকান, রয়েছে মাছের দোকান, যেটা দীঘাতে গেলে দেখতে পাওয়া যায়। যদিও এখন জগন্নাথ মন্দির হওয়ার কারণে অনেক মাছের স্টলই তুলে দিয়েছে, বাট মন্দারমণিতে এলে কিন্তু এটা তোমরা পেয়ে যাবে। দেখেই কিন্তু লোভ লাগছে, অবশ্যই একটু ট্রাই করব। দীঘার মতো মন্দারমণিকেও আস্তে আস্তে সাজিয়ে তোলা হচ্ছে। আর এখন দীঘায় এতটাই ভিড় যে বেশিরভাগ মানুষই কিন্তু এখন মন্দারমণিটাকেই তাদের বেস্ট চয়েস মনে করছে। মন্দারমণি সি বিচের ধারে সুলভ শৌচালয়েরও ব্যবস্থা করা রয়েছে, সব রকম সুবিধাই আছে। এবার চলো তোমাদের মার্কেটটা ঘুরে দেখাই। দীঘার মতোই কিন্তু এইখানের মার্কেটেও সব কিছুই পাওয়া যায়, কাঠের জিনিস থেকে শুরু করে শাঁখ, এছাড়া বাচ্চাদের খেলনা রয়েছে, ব্যাগ রয়েছে। মানে দীঘার বিচের ধারে মার্কেটে তোমরা যা যা পাবে এখানেও সব কিছুই পাবে। দেখো এখানে গিফটের দোকান রয়েছে।
দীঘার মতো মন্দারমণিতে কিন্তু বহু শপ রয়েছে।
এখানে কাজু, কিশমিশ, ড্রাই ফ্রুট সব কিছুই পাওয়া যাবে। সব মিলিয়ে মন্দারমণিতে কিন্তু অনেক কিছু কেনারও আছে, মানে এখানে এলে কোনটা নেবে কোনটা না নেবে। দীঘার তুলনায় আমি বলবো এখানে মার্কেটটা কিন্তু খুবই সুন্দর আর খুব বড়। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে হরেক রকমের জিনিস পাওয়া যাচ্ছে এখানে।
এগুলো কত করে? এই ফ্যানগুলো কত করে?
বন্ধুরা, আপনাদের মন্দারমণি মার্কেটটা পুরোটা ঘুরে দেখালাম। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন যে দীঘার মতন মন্দারমণিতেও কিন্তু ঘোরার অনেক জায়গায় আছে। ওকে বন্ধুরা, এখনকার মতো টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে।